যুক্ত হবেন সকলকেই অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে সমন্বয়কদের ওয়াসা কেলেঙ্কারি, সেই সাথে চাঁদাবাজি, হুমকি, সুপারিশ, তদবির তো আছে। দাবি উঠেছে রাজনৈতিক মহল থেকে সমন্বয়ক থেকে উপদেষ্টা হওয়া উপদেষ্টাদের পদত্যাগেরও, এবং অলরেডি আলটিমেটাম দেওয়া হয়েছে পদত্যাগের। অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে 7 মাসেই জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট তথা চেতনা যেন উধাও কিংবা কবরস্থ হয়েছে। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ 145তম পর্বে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, প্রথমেই আসা যাক যে সমন্বয়কদের ওয়াসা কেলেঙ্কারি, ছাত্রদের তথা ছাত্র সমন্বয়কদের নতুন বন্দোবস্তের, নতুন কর্মকাণ্ডের, নতুন বাংলাদেশে নতুনভাবে প্রতিফলন দেখতে পাচ্ছে এদেশের জনগণ। মেধা নয়, কোটা নয়, কেবলমাত্র সুপারিশেই নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরীক্ষা ছাড়াই 150 জনকে চাকরি দেওয়া হয়েছে ওয়াসাতে। অভিযোগ উঠেছে সমন্বয়ক নুসরাত তাবাসসুম, সমন্বয়ক তৌহিদ, সমন্বয়ক নাজমুল আসিফ মাহমুদের পিএস নাহিদ ইসলাম। জুলাই গণ অভ্যুত্থান আন্দোলনের যারা অগ্রপথিক তাদের বিরুদ্ধেই এমন অভিযোগ। প্রকৃতপক্ষে জুলাই গণ অভ্যুত্থানে যারা সমন্বয়ক আছেন তারা জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে বা সেই চেতনাকে প্রতিষ্ঠিত করার চাইতে বিতর্ক জন্ম দেওয়ায় যেন তাদের প্রধান চেতনায় পরিণত হয়েছে। বিতর্কের শুরু হয় যদি আমরা পেছনের দিকে তাকাই তাহলে দেখতে পাই যে বন্যার ত্রাণ সংগ্রহের সময় থেকেই দেশের উচ্চ শ্রেণী থেকে শুরু করে একেবারে কুলি, মজুর, রিক্সাওয়ালা, বাসার বুয়া পর্যন্ত তাদের যতটুকু সহায় সম্বল ছিল, সঞ্চয় ছিল, তারা কিন্তু সমন্বয়কদের উপর বিশ্বাস করে দান করেছিলেন।
কিন্তু পরবর্তীতে দেখা গেল তারা বন্যার্তদের যে সহযোগিতা করার কথা, সেইটা তারা আপনার সেই টাকাটা না দিয়ে টাকাটা তারা তাদের অ্যাকাউন্টে ব্যাংকে জমা রাখেন। বিতর্কের শুরু এখানে। এই যে বিতর্ক শুরু হলো, এরপর আমরা সমন্বয়কদের মধ্যে একচ্ছত্র আধিপত্য, সংঘর্ষ, হতাহতের মতো ঘটনা দেখলাম। কমিটি ঘোষণার পর একজন আরেকজনকে অবাঞ্ছিত ঘোষণা হতেও দেখলাম, সমন্বয়ক থেকে পদত্যাগ হতেও আমরা দেখলাম, মত পার্থক্য আমরা দেখলাম, নানা বিষয়গুলো। এই যে আপনার ঘটনাগুলো একের পর এক তারা ঘটিয়ে যাচ্ছেন, সেই সাথে বিভিন্ন জায়গায় লুটতরাজ, এবং লুটতরাজ করতে গিয়ে যখন ধরা পড়ছেন তখন বলা হচ্ছে যে আমরা যারা লুটতরাজ করতে এসেছে তাদেরকে আমরা বাধা দিতে এসেছি বা ফেরাতে এসেছি। চাঁদাবাজের ঘটনা অহরহ ভিডিও সহকারে গণমাধ্যমগুলোতে প্রমাণ সহকারে প্রচারিত হয়েছে। সুপারিশ এবং বিভিন্ন মন্ত্রণালয়ের তদবির তো আছে, মোটা অঙ্কের টাকা নিয়ে তদবির করা হচ্ছে। শুধু তাই নয়, দুর্নীতির দায়ে অভিযুক্ত ব্যক্তিদের দুদক যে তদন্ত করছে সেখানেও তারা তদবির সুপারিশ করছেন, এমন অহরহ প্রমাণও গণমাধ্যমে উঠে এসেছে। কাজেই এই যে অভিযোগ একের পর এক তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা নতুন বন্দোবস্তের নতুন বাংলাদেশের কথা বলছেন এবং তাদের এই কর্মকাণ্ডগুলোকে দেখে এখন এও স্লোগান দিতে দেখা যায় যে সমন্বয়ক হটাও, দেশ বাঁচাও, এ ধরনের ঘটনাও কিন্তু দেখা যাচ্ছে। এবং তাদের উচ্চ বিলাসী জীবনযাত্রাও প্রশ্নবিদ্ধ করেছে। তারা এখন হেলিকপ্টার ছাড়া চলেনি না। কিছুদিন আগেও আমরা দেখতে পেলাম রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করছেন, রাষ্ট্রীয় অর্থ খরচ করছেন, তারা যাচ্ছেন জানাজার নামাজের জন্য তারা হেলিকপ্টার ব্যবহার করে যাচ্ছেন। এর আগে আমরা দেখলাম কম্বল দিতে হেলিকপ্টার ব্যবহার করা হলো, কোনো আইনের নিয়মের তোয়াক্কা না করে মন্ত্রণালয়। এবং ছাত্র সমন্বয়কদের যে নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা লাভ করলো সেটা নিয়েও বিতর্ক, তাদের অর্থের উৎস। এবং এ ব্যাপারে জানতে চাইলে তারা বলা হলো যে তারা তাদের শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে, ব্যবসায়ীদের কাছ থেকে সেই অর্থের যোগান পান, কিন্তু তাদের নিরাপত্তার স্বার্থে নাম বলা যাচ্ছে না।
বুঝতেই পারছেন, নিরাপত্তার সাথে তাদের নাম বলা যাবে না। এই যে একের পর এক বিতর্কর জন্ম দিয়ে যাচ্ছে তারা, আবার তারা বাংলাদেশে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাতে চাচ্ছেন, তারা নাকি নতুন বন্দোবস্তে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে যাচ্ছেন। এই যে ওয়াসার যে কেলেঙ্কারি, নিয়োগ কেলেঙ্কারি, এই নিয়োগ কেলেঙ্কারির আপনার ঘটনাকে সমন্বয়কদের পক্ষ নিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি তার ফেসবুক ভেরিফাইড পোস্টে আপনার লিখেছেন, যে উল্লেখ করেছেন এইভাবে যে আউটসোর্সিং নিয়োগে সাধারণত বিজ্ঞপ্তি বা পরীক্ষা হয় না, এটি স্বল্পমেয়াদী চাকরি যা সংকটময় মুহূর্তে জনবল সংকট নিরসনে বিভিন্ন সুপারিশের ভিত্তিতে দেওয়া হয়ে থাকে। তিনি অভিযোগ করেন, এই বিষয়টি নিয়ে মিডিয়া ট্রায়াল ও চরিত্র হননের অপচেষ্টা চলছে। তিনি আরও বলেন, নাহিদ ইসলাম ভাই এবং নুসরাত আপুকে আমি অন্তত 4 বছর ধরে চিনি, ওনাদের পাশে দাঁড়াচ্ছি। নাহিদ ইসলাম এবং নুসরাত তাবাসসুমকে 4 বছর ধরে চিনেন। জনগণ কতদিন যাবৎ চিনেন? 7 মাস। এর আগে তো তাদেরকে জনগণ চিনতেন না, এই আন্দোলন থেকেই তাদেরকে চিনেন। তারা নেতা হয়েছেন এক মাসের এই আন্দোলনের মাধ্যমে। তাহলে জনগণ আপনার মতো এইভাবে আত্মবিশ্বাস নিয়ে জনগণ কিন্তু বলতে পারছে না, যেহেতু জনগণের সাথে তাদের পরিচয়টা স্বল্প সময়ের জন্য। এবং নুসরাত তাবাসসুমের বিরুদ্ধে এই অভিযোগই যে উঠেছে তা নয়, এর আগেও আমরা অনেক অভিযোগ তার বিরুদ্ধে দেখেছি। আরেকটা বিষয়, কোন মন্ত্রণালয়ে কি নিয়োগ হবে, কাকে নিয়োগ দেওয়া হবে, সমন্বয়করা কিভাবে জানেন? কিংবা এটা তো সমন্বয়কদের দায়িত্বের মধ্যে পড়ে না। সরকারি কর্মকাণ্ডে যে হস্তক্ষেপ, আমরা বিগত সরকারের সময় যে সমালোচনা করছি, বিগত সরকারের সময় আমরা যে ব্যাপারটি দেখছি যে তারা তাদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তারা তাদের নিজের লোকদের বিভিন্ন নিয়োগে তারা সুপারিশ করেছেন। এখনও সমন্বয়করা সেটিই করছে। পতিত সরকারের যেন প্রতিচ্ছবি ভেসে উঠছে তাদের মধ্যে, অথচ প্রতিনিয়তই তারা পতিত সরকারের সমালোচনা করছেন, কিন্তু পতিত সরকারের কর্মকাণ্ডগুলো তারা করে যাচ্ছেন। এটাই যদি নতুন বন্দোবস্তের বাংলাদেশ হয়, তাহলে জনগণের দুঃখ ছাড়া আর কিছুই নয় এবং কপালে যে আরেকটা অশনি সংকেত নাড়া দিচ্ছে সেটা প্রতীয়মান। সমন্বয়করা তারা কেন চাঁদাবাজিতে জড়াবেন, তারা কেন সুপারিশে যাবেন, তারা কেন তদবিরে যাবেন, তাদের বিরুদ্ধে কেন মোটা অঙ্কের টাকা নিয়ে বিভিন্ন সুপারিশের কথা উঠবে, অভিযোগ উঠবে? এ প্রজন্মের মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ মোটেও কাম্য নয়। তাদের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠেছে। সমন্বয়ক থেকে যারা উপদেষ্টা হয়েছেন, দায়িত্বশীল জায়গা থেকে এক একবার এক এক ধরনের মন্তব্য করে সমালোচিত হচ্ছেন। কখনো বা বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করছেন, কখনো বা জামায়াতের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, কখনো বা গণপরিষদদের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, কখনো বা অন্য কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। দায়িত্বশীল জায়গা থেকে এ ধরনের মন্তব্য পরিপ্রেক্ষিতেই তাদের পদত্যাগের দাবি উঠেছে এবং পদত্যাগের জন্য আলটিমেটামও দেওয়া হয়েছে নিরপেক্ষতার স্বার্থে। কারণ তারা বলছে, যেদিন ছাত্রদের রাজনৈতিক দল আত্মপ্রকাশ করল এবং ছাত্রদের সমন্বয়ক হিসেবে, নেতা হিসেবে যেদিন নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, বাকি দুজনেরও নৈতিকভাবে পদত্যাগ হয়ে যায়, যেহেতু তারা ছাত্রদের প্রতিনিধি। অন্যদিকে যে মেধার আন্দোলনে কোটা বাতিল করে মেধার আন্দোলনে ছাত্র জনতা তথা ছাত্ররা যে বুকের তাজা রক্তে পিচঢালা পথ রঞ্জিত করলেন, আন্দোলনের পরবর্তী সময় থেকে সেই কোটারই যেন প্রতিস্থাপন দেখা গেল। কোটার ভিত্তিতে উপদেষ্টা পরিষদে স্থান পেলেন তিনজন, কোটার ভিত্তিতে সরকারের বিভিন্ন কমিটিতে সমন্বয়কদের স্থান হলো এবং সেই সমন্বয়কদের সুপারিশে ওয়াসাতে 150 জনের চাকরি হলো। মেধা বাস্তবায়ন বা প্রতিফলন এখানে লক্ষণীয় নয়। এবং জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদেরকে কোটার আওতায় আনা হলো এবং হতাহতদের পুলিশে চাকরি দেওয়া হবে বলেও স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিলেন। কাজেই এই যে কোটাকে কেন্দ্র করে যে হাসিনা সরকারের পতন হলো, দেশ থেকে বিতাড়িত হলো, সেই ঘুরে ফিরে আপনার কোটা তো নেই, মেধা তো নাই, নতুন একটি শব্দ সংযোজিত হলো সুপারিশ কিংবা তদবির। নতুন বাংলাদেশে নতুন বন্দোবস্তে এক নতুন নাম এবং নতুন নক্ষত্রের উজ্জ্বল প্রতিচ্ছবি বিদ্যমান, যা ফেসিস্টদেরও হার মানায়। এই ধরনের কর্মকাণ্ড নতুন রাজনৈতিক দলকে কতদূর নিয়ে যাবে সেটাই এখন প্রশ্নবিদ্ধ। তাই বিশ্লেষকরা, সাধারণ মানুষ, তৃণমূল পর্যায়ের মানুষরা মনে করেন জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, যে চেতনা, যে আদর্শ, যে মূলনীতিগুলো ছিল, সেটি গত 7 মাসেই আপনার উধাও হয়ে গেছে কিংবা সমন্বয়করা তা কবরস্থ করেছেন তাদের কর্মকাণ্ডের দ্বারা, বিতর্কিত কর্মকাণ্ডের দ্বারা। কাজেই এত সহজেই, এত দ্রুত জুলাই চেতনার এরকম বিনাশ জাতি প্রত্যাশা করেনি, জাতি আশাও করেনি যে তারা তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে এ ধরনের অভিযোগের সাথে তাদের সম্পৃক্ততা এবং তারা এই অভিযোগগুলোকে ডিফাইন করার জন্যে পক্ষ নিচ্ছেন। এই আব্দুল হান্নান মাসুদ তিনিও সমন্বয়কদের বিরুদ্ধে ওঠা এই বিতর্কের পক্ষই নিলেন। এখন সাধারণ মানুষের প্রশ্ন হচ্ছে, যদি এটা যেভাবে গণমাধ্যমে বিস্তারিত প্রতিবেদন আকারে প্রকাশিত হয়েছে, যদি সত্যিকার অর্থে প্রমাণিত হয়, তাহলে তারা তাদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে কি ব্যবস্থা নেবেন সেই কথা না বলে বরং সমন্বয়কদের পক্ষে নেওয়ার কথায় বললেন হান্নান মাসুদ, যেটা গণতান্ত্রিক চর্চায় সুশাসনের অন্তরায়, প্রতিবন্ধকতা এবং নতুন বন্দোবস্তকে বাধাগ্রস্ত করবে।
কাজেই এ ধরনের মানসিকতা, এ ধরনের চিন্তাভাবনা, এ ধরনের চেতনা, এই ধরনের আদর্শ দ্বারা কখনোই একটি সমৃদ্ধ, শান্তিময় এবং উন্নত বাংলাদেশ প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয়। এবং এই বিষয়গুলো কখনোই কোনো রাজনৈতিক দলের আদর্শ হতে পারে না। সেই সাথে এই বিষয়গুলো থেকে, এই সমালোচনাগুলো থেকে, এই বিতর্কগুলো থেকে যদি এখনও ছাত্রদের নতুন রাজনৈতিক দলের সমন্বয়করা যদি বের হয়ে না আসতে পারেন, হয়তোবা সামনের দিনগুলোতে তাদের জন্যে ভয়ানক কোনো মুহূর্ত অপেক্ষা করছে। কারণ তাদের এই কর্মকাণ্ড কোনোভাবেই সঠিক, সময় উপযোগী, মানুষের প্রত্যাশিত কোনো বার্তা দিচ্ছে না। একজন সমন্বয়কের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, একটা ভয়ানক অভিযোগ এই গণ অভ্যুত্থানের পর। সুপারিশ কিংবা তদবিরের অভিযোগ, ভয়ানক অভিযোগ। কোনো প্রতিষ্ঠানে চাকরি দিচ্ছেন বিজ্ঞপ্তি ছাড়া, পরীক্ষা ছাড়া, এবং যদিও এ ধরনের চাকরি বিগত সরকারের সময়ই বাতিল করা হয়েছে এই পদ্ধতিটাকে, সেটার তোয়াক্কা না করেই সেই পদ্ধতিকে ভায়োলেট করে, সেই বাতিল বিজ্ঞপ্তিকে ভায়োলেট করে সেখানে নিয়োগ দেওয়া হলো। কাজেই ছাত্র সমন্বয়কদের এই যে আজকে দাবি উঠেছে সরকার থেকে পদত্যাগের, এই দাবিটা কেবল এখন ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে উঠেছে। এটাই পরবর্তীতে সমন্বয়কদের প্রধান, যিনি প্রধান উপদেষ্টা, নিরপেক্ষতার স্বার্থে তার বিরুদ্ধেও উঠবে। এবং আরও যারা ছাত্রদের নানাভাবে এই পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছেন সরকারে বসে এবং কিংস পার্টি গঠন করার নানা পরামর্শ, সুযোগ সুবিধা, আর্থিক সুবিধা দিয়ে যাচ্ছেন, তাদের বিরুদ্ধেও উঠবে।
কেননা রাজনৈতিক দলগুলোর দীর্ঘ 15 বছরের দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। কাজেই নির্বাচন যেহেতু সম্মুখে, সেই ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার নয়, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থায় রাজনৈতিক দলগুলো কাম্য এবং তাদের দাবি, এবং তারা জনগণের ভোটাধিকার তথা অধিকার প্রয়োগের ক্ষেত্রে এই দাবিকে প্রতিষ্ঠিত করবেন। আজ হয়তো কয়েকটি দল উপদেষ্টাদের পদত্যাগের জন্য আলটিমেটাম দিয়েছে, এটা সামগ্রিকভাবেই সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে এ ধরনের আলটিমেটাম সামনের দিনগুলোতে আসবে, যতই নির্বাচন ঘনিয়ে আসবে, এবং জনগণের এ দাবিকেও উপেক্ষা করার কোনো প্রকার সুযোগ নেই যদি নিজেদের নিরপেক্ষতা প্রমাণ করতে চান। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।